আল্লাহ যদি অসুস্থ বানায়, এরপরেও রবকে রাজি করার জন্য আলহামদুলিল্লাহ পড়ে না। আল্লাহ যদি ধনী বানায় দেয়, ধনী হালতে রবকে রাজি করার লক্ষ্যে প্রশংসা করো। আল্লাহ যদি মধ্যবিত্ত বানায়, ওই মধ্যবিত্ত হালতে আমার রবের প্রশংসা আদায় করো। আল্লাহ যদি গরিব বানায় দেয়, ওই হালতে আমার রবের প্রশংসা আদায় করো। আল্লাহ পাক বলেন, এই বান্দা, মাঝে মাঝে আমি আল্লাহ তোমারে পরীক্ষা করব বিভিন্ন জিনিসের মাধ্যমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে পরিক্ষা করব বিভিন্ন জিনিসের মাধ্যমে, আমি আল্লাহ পরীক্ষা করব। এক নম্বরে ভয় দিয়ে দিয়ে আমি মাওলা পরীক্ষা করব। এত পরিমাণে ভয় দেখাবো, ওই ভয়ের মধ্যে ফালাইয়া আমি রব তোমারে পরীক্ষা করব। এরপরে আল্লাহ কয় খৌফ ওয়াল জু, দুই নম্বরে ক্ষুধার্ত দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। কিভাবে ক্ষুধার্ত দিবে? সকালবেলার খাবার দিলে দুপুরবেলা পাবো না, দুপুরের খাবার পেলে রাতের বেলা পাবো না। আল্লাহ পাক আমারে আপনারে ক্ষুধার্ত রেখে রেখে পরীক্ষা করবে আল্লাহ। মানে মাঝে মাঝে রিজিক আমার মাওলা এত পরিমাণে কমায়া দিবি, আল্লাহ পরিক্ষা করবে। রিজিক বান্দা যদি একটু কম পায়, আমি রবকে কি ভুলে যায় নাকি রবের দিকে অগ্রগামী হয়ে যায়, পরীক্ষা করবে আল্লাহ। আল্লাহ কয় ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, তিন নম্বরে আমি রব তোমারে মালের কমতি দিয়া দিব। একজনের টাকা অনেক বেশি আর একজনের কম, সমাজের মধ্যে সবাই সমান না, একজনে ধনী আর একজনে মধ্যবিত্ত আর একজনে গরিব, আছে না নাই? সবাই ধনী, সবাই গরিব, সবাই মধ্যবিত্ত। আল্লাহ পাক একজনকে ধনী বানায় দেয়, আরেকজনকে মধ্যবিত্ত বানায়, আর একজনকে গরিব বানায়। এটা আল্লাহর ইচ্ছা। কাউকে রিজিক দেয় বেশি, কাউরে দেয় না, কাউরে মাল দেয় বেশি, কাউরে দেয় না। আল্লাহ কয় ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, মাঝে মাঝে আমি আল্লাহ তোমার মালে কমতি বাড়ায়া দিব। তুমি ব্যবসা করো লালমাইয়ে বিজয়নগরে দত্তপুরে, ওই ব্যবসার মধ্যে এক মাসে বরকত হয়ে যাবে, এত লাভ, হঠাৎ করে লোকসান হয়ে যাবে। আমি রব হঠাৎ করে মালের কমতি দিয়া তোমারে পরীক্ষা করব। এটা ওয়ানাকুসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, মাঝে মাঝে আমি আল্লাহ তোমার পরিবার থেকে তোমার মার মৃত্যুবরণের মাধ্যমে পরীক্ষা করব, তোমার বাবাকে মৃত্যু দেওয়ার মাধ্যমে আমি মাওলা পরীক্ষা করব, তোমার এত কাছের ছেলে এত কাছের মেয়েটারে নিয়ে যাওয়ার মাধ্যমে আমি রব বান্দা তোমারে পরীক্ষা করব। দেখব আমি আল্লাহ তুমি কি পরীক্ষা আসার পরে আমি রবের ভুলে যাও নাকি রবের দিকে অগ্রগামী হয়ে যাও? শুধু তাই না, ওয়াসামারাত, মাঝে মাঝে ফল ফলাদি কমাইয়া দিয়ে আমি পরীক্ষা করব। তোমার আলুর ক্ষেতের মধ্যে আমি রব একটা সময় অনেক পরিমাণে বরকত দিয়া দিব, আবার মাঝে মাঝে তোমার আলুর সংখ্যা আমি রব কমায়া দিব, তোমার ধান ক্ষেতের মধ্যে ধান কমায়া দিব, তোমার গম ক্ষেতের মধ্যে গম কমায়া দিব, তোমার ভুট্টা ক্ষেতের মধ্যে ভুট্টা কমায়া দিব। ও বান্দা, এতগুলো পরীক্ষা দেওয়ার পরে যদি গোল্ডেন প্লাস পেতে পারো, মনে রাখবা দুনিয়াতে যদি কোনো বান্দা বৃত্তি পায়, কোনো ছাত্রেরা বৃত্তি পাইলে দুই বছর পর্যন্ত তিন বছর লাগাইয়া গভর্নমেন্টের পক্ষ থেকে তারে কয় মান্থলি কিছু টাকা তোমার ব্যাংকে ঢুকে যাবে, তোমার বাবার বিকাশ নাম্বারে ঢুকে যাবে, তুমি ওই টাকাটা গ্রহণ করবা। এটা দুনিয়া বিলাইনের ছোট্ট থেকে ছোট্ট প্রতিদান। দুনিয়ার লাইনে পরীক্ষার মধ্যে কোনো বান্দা যদি উত্তীর্ণ করে, অটোমেটিক অনেক পরিমাণে ফায়দা দুনিয়ায় হয়। সন্তান যদি বড় দামি হয়ে যায়, সন্তান যদি কোনো সুনাম অর্জন করে, বাবা যদি বাজারের মধ্যে যাওয়ার পরে বলে, এই গর্বিত সন্তানের গর্বিত বাবা, আপনার কপাল বড় ধন্য, আল্লাহ পাক আপনার ছেলের এত পরিমাণ দাম দিয়া দিলেন। বাবার সামনে যখন ছেলের সুনাম করে, বাবার মনটা কত উৎফুল্ল হয়ে যায়। বাবা তখন মনে মনে কয়, আমার ছেলে এত পরিমাণ ভালো, এই ছেলের সুনাম আমি বাজারের মধ্যে যাওয়ার পরে পেয়ে গেলাম। আপনি দত্তপুর বাজারে গেলেন, লালমাই বাজারে গেলেন, যাওয়ার পরে ওই জায়গার মধ্যে যদি আপনারে দেখে বলে, আপনার ছেলেটা একটা সুনাম অর্জন করেছে পুরা এলাকার মধ্যে, আপনি কি ওই ছেলের বাবা না কি? বলে হা হা, আমি হলাম ওই ছেলের বাবা। বলে আপনি বড্ড দামি হয়ে গেলেন, কারণ আপনার ছেলেটা অনেক সম্মান অর্জন করলো। সন্তানের প্রশংসা যদি বাবাকে অন্য মানুষ এসে এসে বলে, অটোমেটিক ওই বাবার মনটা অটো বড় হয়ে যায়। আল্লাহ পাক জানায়া দেয়, হে আমার গুলামেরা, তুই যখন আমি রবকে রাজি করার জন্য যখন তুই কোনো প্রশংসার বাক্য জবান দিয়া বের করে দাও, আমি আল্লাহ জানি, এরপরেও ফেরেশতাদের মাধ্যমে জানতে পারলে বড় মজা লাগি। আমার ফেরেশতারা আমার বান্দা কি পড়েছে সঙ্গে সঙ্গে আমারে জানায়া দাও। সব ফেরেশতারা আল্লাহকে সঙ্গে সঙ্গে জানায়া দিল, আল্লাহ আপনার বান্দা রাতের বেলা গভীর রাতে মুশাহাদার মধ্যে বসে গেল। সে ওই সময় পড়ল, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক। এটা জবান দিয়া বের করলো। আল্লাহ কয়, আমার বান্দা আমি রবকে বড় বানাইয়া রবের বরত্ব অনুযায়ী প্রশংসা আদায় করলো।
আল্লাহ পাক প্রত্যেকটা বান্দার ডান কাঁধে আর বাম কাঁধে একজন ফিরিস্তা রাখলেন। ডান কাঁধের ফিরিস্তা যখন নেক আমল করে সঙ্গে সঙ্গে উঠায়া দেয়, যখন কোনো বদ আমল করে ওই বাম কাঁধের ফিরিস্তা আমল নামার মধ্যে উঠায়া দেয়। বক্তার কাঁধে আছে, শ্রোতার কাঁধে নাই এমনটা না। বক্তা শ্রোতার কাঁধে আছে, ইমামের কাঁধে নাই এমনটা না। ইমামের কাঁধে আছে, শ্রোতার কাঁধে নাই এমনটা না। শ্রোতার কাঁধে আছে, ওই বেদিনের কাঁধের মধ্যে আল্লাহ দেয় নাই এমন না। সব মানুষের কাঁধের মধ্যে আল্লাহ পাক কিরমান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা, লেখক ফেরেশতা, এদেরকে আল্লাহ পাক নিযুক্ত করে করে রাখলেন। বান্দারে, তুই যদি কোনো আমল করে নাও, ওই আমলটা নেক আমল লেখক ফেরেশতা সঙ্গে সঙ্গে ডান কাঁধে উঠায়া দেয়। ওই বান্দা যখন আল্লাহকে রাজি করার লক্ষ্যে জবান দিয়া বের করলো, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, এটা জবান দিয়া বের করলো। ডান কাঁধের ফিরিস্তা সঙ্গে সঙ্গে আমার মাওলারে জানা দেয়, ও আল্লাহ, এতদিন পর্যন্ত তোমার বান্দা সুবহানাল্লাহ পড়লো, সুবহানাল্লাহ পড়লে দশটা নেকি তার আমল নামায় দিয়া দিলাম। এতদিন পর্যন্ত আলহামদুলিল্লাহ পড়লো, আলহামদুলিল্লাহ পড়ার বদৌলতে তার আমল নামার মধ্যে দশটা নেকি দিয়া দিলাম। এতদিন পর্যন্ত আল্লাহু আকবার তার জবান দিয়া বের করে দিল, দশটা নেকি বান্দার আমল নামার মাঝে দিয়া দিলাম। কিন্তু আপনার বান্দা এখন সুবহানাল্লাহ পড়ে নাই, আলহামদুলিল্লাহ পড়ে নাই, আল্লাহু আকবারও পড়ে নাই, সে তার জবান দিয়া বের করে দিল, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই জুমলাটা তার জবান দিয়া বের করে দিল। এই জুমলার বদৌলতে কত নেকি দেওয়া লাগবে আমার জানা নাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই ফেরেশতারে কয়, এই ফেরেশতা, আমার বান্দার আমল নামায় দশটা নেকি দেওয়া লাগবে না, বিশটাও লাগবে না, শত নেকি দেওয়া লাগবে না, হাজার নেকি দেওয়া লাগবে না, কোটি নেকি দেওয়া লাগবে না, মিলিয়ন নেকি দেওয়া লাগবে না, বিলিয়ন নেকি দেওয়া লাগবে না, ট্রিলিয়ন নেকি দেওয়া লাগবে না, ওয়াকটেলিয়ন নেকিও দেওয়া লাগবে না। আমার বান্দার আমল নামায় জবান দিয়া যেই জুমলাটা বান্দাটা বের করে দিল, পরিপূর্ণ এই জুমলাটা আমল নামায় তুমি উঠায়া দাও।
দশটা দেওয়া লাগবে না, পুরো জুমলাটা বান্দার আমল নামে উঠায়া দাও। সঙ্গে সঙ্গে আল্লাহর আদেশ পাইয়া ডান কাঁধের ফিরিস্তা ওই বান্দার আমল নামায় জুমলাটা উঠায়া দিল। এবার ফেরেশতা কয়, আল্লাহ কেন নেকি দেওয়া লাগবে না, এই জুমলাটা উঠায়া দিলে কি ফায়দা হবে? আল্লাহ কয়, হাসরের ময়দানে আমার বান্দা যখন আমি রবের সামনে দাঁড়ায়া যাবে, মিজানের দাড়ি পাল্লায় দাঁড়ানোর পরে নেকের পাল্লাটা যদি একটু হালকা হয়ে যায় আর গুনাহের পাল্লাটা যদি ভারী হয়ে যায়, আমার বান্দাকে আমি বলবো, এ গুলাম, তোর আমল নামাটা তুই আমার হাতের মধ্যে দাও। আমি তার আমল নামা ঘেটে ঘেটে ওই আমল নামাকে সার্চ করে করে দেখব কি আমল বান্দা জিন্দেগিতে করলো। যদি আমি দেখি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা, এই জুমলাটা ওই বান্দার আমল নামার মধ্যে লেখা আছে, আমি সঙ্গে সঙ্গে আমার রহমতের ফিরিস্তাদেরকে জানায়া দিব, ফিরিস্তারা রে, আমার এই বান্দারে জাহান্নামে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আমি রবের বরত্ব প্রকাশ করতে যাইয়া দুনিয়া বিলাইনে আমার এই বান্দা আমার প্রশংসা আদায় করলো। আমি রবের বরত্ব অনুযায়ী আমি রবের প্রশংসা আদায় করার বদৌলতে যতগুলো নেকি ঘাটতি পূরণ করা লাগবে ওই সব নেকি দিয়া দিয়া আমার বান্দারে তুমি জান্নাতের মধ্যে ঢুকায়া দাও। কোনো নেকি দেওয়া লাগবে দশটা লাগবে না, বিশটা লাগবে না, শুধু জুমলাটা উঠাইয়া দাও, এই বাক্যটা উঠাইয়া দাও, এই সেন্টেন্সটা উঠাইয়া দাও। হাসরের ময়দানে ওই রবের দরবারে যেদিন সে দাঁড়াবে, যদি নেক আমলের কোনো ঘাটতি হয় তো এই জুমলাটা দেখে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন ওদিন বান্দাকে বলবে, তোর যতগুলো নেক আমল লাগবে সব ঘাটতি পূরণ করে তোর জান্নাতে ঢুকাইয়া দিলাম। দুহার ঢাকায় সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি শামীম আশরাফ দোহারি দামাত বারকাতুহুম আজকের এই মাহফিলে কথা বলেছেন সুমধুর কণ্ঠস্বর হাফেজ মাওলানা নূরে আলম বিন আব্দুর রহমান সাহিব দামাত বারকাতুহুম নওগাঁ। আজকের এই মাহফিলে কথা বলেছেন হাফেজ মাওলানা মুহাম্মদ আল আমিন সাহিব দামাত বারকাতুহুম বরুড়া কুমিল্লা। কথা বলেছেন রিয়াজুল জান্নাহ জামে মসজিদের সম্মানিত খতিব হাফিজ কারি মাওলানা জনাব ইউসুফ সাহিব দামাত বরকাতুহুম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আব্দুল লতিফ সাহিব দত্তপুর, অবসরপ্রাপ্ত নৌবিভাগ চট্টগ্রাম বন্দর, আরও অনেকেই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আজকের এই মাহফিলে অনেকে উপস্থিত হয়েছেন, অনেকে অনুপস্থিত। আপনারা কোরআন এবং হাদিস থেকে কিছু দিনই আলোচনা বাস্তব জীবনে আমল করার লক্ষ্যে এই মাহফিলে এই কনকনে শীতের মধ্য দিয়েও বসে আছেন। শুরুতে আমাকে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন। এই সুন্দর মজলিসটি পেয়ে আপনারা খুশি না বেজার? কি একটু একটু খুশি না বেশি খুশি? এরকম মাহফিলগুলো আমাদের চলার পথে খোরাকের স্থল। এখান থেকে আমরা কিছু নিয়ে যাব, বাস্তব জীবনে গিয়ে এই কথার উপরে আমল করব। আর এই মাজলিসে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বসলে কোনো ব্যক্তির দ্বারা বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো গুনাহ হবে না, এটা কনফার্ম করে বলতে পারি। কারণ এখানে বসলে একজনে আরেকজনকে গালি দেওয়ার সুযোগ নেই, মিথ্যা বলার সুযোগ নাই, গীবত করার সুযোগ নাই, অন্যের দুশ্চর্চা করার সুযোগ নাই। যেটা আছে দোকানে ওটা মাহফিলে নাই, যেটা বাজারে আছে ওইটা মাহফিলে নাই। চায়ের দোকানে বসলেই আপনি অনেক সুফি, আপনি দরবেশ, আপনি পীর, আপনি হুজুর, আপনি আলেম। নিজেকে যতই সেভ রাখতে চাইবেন, কিন্তু চায়ের দোকানে আড্ডায় বসলে পারবেন না। আপনার জন্য এটা ইম্পসিবল হয়ে দাঁড়াবে। একজনে বলতেছে একজনের কি বল, একটু মজা বাড়ানোর জন্য আপনিও বানায় সানায় আর একটা বলে দিছেন। আর একজন আইসে এসে বলতেছে, কিরে কার বিষয়ে বলো? ও ওই যে মেম্বারের বিষয়ে বলি। কার বিষয়ে কও? কই চেয়ারম্যানের বিষয়ে কই। কার বিষয়ে কও? ও ওই যে মাদ্রাসার সভাপতির নামে কই। কার নামে কও? ওই মসজিদের ইমামের নামে কই। আচ্ছা তার নামে? আমি তো তার বিষয়ে অনেক কিছু জানি, আসলেও জানো? ও ঠিক আছে, তাহলে বসয় চা দে।
যতগুলো চা লাগবে এরে খাওয়াও। তুমি কি জানো একটু কও তো। আরেকজনের অনুপস্থিতিতে তার দুশ্চর্চা করছে, মজা নিচ্ছে, সত্য মিথ্যা মিলে। কিন্তু এটা কি এই মাহফিলে করার সুযোগ আছে?
নাই জিরা
বলেন, আছে? নাই। এই জন্য নিঃসন্দেহে এই মাহফিল একটা নেকের কাজ।
ঠিক
এখানে গুনাহ হয় না, তো গুনাহ যেখানে হয় না ওখানে তো নেক হবে। এজন্য এটা নেকের কাজ। এই কাজে একজন আরেকজনকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করেন, সকলেই পড়ি আমিন।
আমিন।
আরো জোরে পড়েন আমিন।
আমিন।
আর নেকের কাজে একজন আরেকজনকে সাহায্য করার ব্যাপারে আদেশ কিন্তু আমি দিচ্ছি না, এটা আদেশ দিয়েছেন কে?
আল্লাহ আল্লাহ।
আরো জোরে বলেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক বলেন তাআওয়ানু, একে অপরকে সাহায্য করো, আলাল বীর ওয়াত তাকওয়া, দুইটা কাজে, একটা নেকের কাজ আর একটা আল্লাহ ভীতির কাজ। তবে সাবধান, ওয়ালা তাআওয়ানু, একে অপরকে সাহায্য করো না কোন কাজে? আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে আর শত্রুতার কাজে। পাপের কাজে আর শত্রুতার কাজে একজনে আর একজনকে কোনো সাহায্য করা যাবে? যাবে না। কিন্তু আমাদের সমাজের নেকের কাজে এই নেকের কাজে সাহায্য করা বাদ দিয়ে শত্রুতার কাজে সাহায্য করে বেশি। একটা পরিবার সুন্দর করে চলছে, এবার এই পরিবারের মধ্যে কেমনে পেঁচ লাগায়া তিন ভাইরে বিরোধ লাগায়া ভিন্ন করা যাবে, এই পায়ে তারা নিয়ে কিছু আম্মা জানেরাও ঘুরে। সমাজে কিছু ব্যক্তি আছে যার কাজই হচ্ছে পেঁচ লাগানো। দুই বন্ধু সুন্দর চলছে, তার পরিবার সুন্দর চলছে, দুইজনের সাথে খুব সুন্দর বোঝাপড়া, মাঝখান দিয়ে একজনে গিয়ে এমন পেঁচ লাগাইছে দুই বন্ধু এখন শত্রুতে পরিণত হয়ে গেছে। এটা আমাদের সমাজে চলে বেশি। শত্রুতার কাজে একজন আরেকজনকে অনেক পরিমাণে সাহায্য করে, কিন্তু আল্লাহ কয় তুই শত্রুতার কাজে আর পাপের কাজে একজনে আরেকজনকে সাহায্য করতে পারো না, নিষেধ টাকা। আরো জোরে বলেন কার? এজন্য আমরা নেকের কাজে সাহায্য করব, গুনাহের কাজে সাহায্য করব।
আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করেন, সকলেই পড়ি আমিন। সর্বোপরি শুকর আদায় করছি ওই রবের যে আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে ফারিক করে দুনিয়ার ঝামেলার দিকে মহতাজ না করে এত সুন্দর একটি বাগানে আল্লাহ পাক যে আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন, ওই রবের দেওয়া জবান দিয়ে, রবের দেওয়া শক্তি দিয়ে, রবের শেখানো কালিমাতুর শকর সকলে প্রাণ খুলে মন উজাড় করে চিল্লায় একবার করে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা আরো একবার জোরে করে পড়ি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা করলাম কার? আমাদের প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্য কে? সবাই আমার সাথে পড়ি আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে খুশি হয় কে? আল্লাহ পাক খুশি হয়। আল্লাহ পাক আমার প্রতি রাজি হবে যদি আমি প্রশংসা করার মতো করতে পারি। সুস্থ অবস্থায় কার? অসুস্থ হলে, ধনী অবস্থায়, গরিব, মধ্যবিত্ত, হ্যাঁ আল্লাহ। আল্লাহর প্রশংসা করলে ফায়দা আছে, দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও ফায়দা। কিন্তু দুনিয়াবি নেতার প্রশংসা করলে পাঁচ বছরের ফায়দা, দুই বছরের ফায়দা, এক ঘন্টার ফায়দা। কিন্তু আল্লাহ পাকের প্রশংসা যদি কেউ করে, আল্লাহ কয় তার দুনিয়াবি লাইনেও ফায়দা, আখেরাতের লাইনেও ফায়দা। পড়েন না সুবহানাল্লাহ। বেশিক্ষণ আমি কথা বলবো না, আপনারা উঠা উঠে এক দুইজন করে না করলেই ভালো হবে, একটু বসবেন। আমি আসলে খুব টায়ার্ড, খুব ক্লান্ত। গত দুই দিন আমার কক্সবাজারে প্রোগ্রাম ছিল, তো গত রাতে আস্তে আস্তে বাসায় বেজে গেছে দশটা, ঘুমার কখন?
হ্যাঁ, দুই তিন ঘন্টা ঘুমাইছি, এরপরে তো আর ঘুমই হয় না, পারিবারিক কাজ করি, এরপরে আবার এক মাদ্রাসার কাজ ধরেছি, মাদ্রাসার কাজ চলছে কন্টিনিউ, ওখানেও একটু দেখাশোনা করা লাগে। তো সব মিলিয়ে আসলেই সময় দেওয়ার, নিজেকেই সময় দেওয়ার সুযোগ নেই। আসছি, বসলাম, বাসায় যাব, এরপর যদি কিছু রেস্ট করার সুযোগ থাকে আর কি। এই জন্য গভীর রাত করব, অনেকক্ষণ বয়ান করতে পারবো, পসিবল হয়তো হবে না, কিন্তু এরপরেও যতক্ষণ করব। গত বছর এই প্রোগ্রামে আল্লাহ পাক আমাকে আসার মতো তৌফিক দিয়েছিলেন, কিছু কথাও আমি বলেছি। এবছরও আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন। আপনারাও অনেকে গত বছর ছিলেন, এবছরও আছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কিছু দিনই আলোচনা শুনে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। বলতেছিলাম, আল্লাহর প্রশংসা করলে দুনিয়াবি লাইনেও ফায়দা, আখেরাতের লাইনেও ফায়দা। আল্লাহ পাক যে আসমান দিলেন, জমিন দিলেন, আসমানের নিচে জমিনের উপরে সব নিয়ামতগুলো কে দিলেন? আরো জোরে বলেন না, আল্লাহ পাক দিলেন। এই এতগুলো নিয়ামত দিয়ে আল্লাহ পাক তো কয় নাই যে বছরে বছরে তুই আমার ট্যাক্স দেওয়া লাগবে, আমি আল্লাহকে দেওয়া লাগবে। আল্লাহ বলছেন? বলেন নাই। আমরা কি আল্লাহকে ট্যাক্স দেওয়া লাগে? দিলে আমাদের গভর্নমেন্টকে দিই, আমাদের সরকার পায়, আমাদের এমপি মন্ত্রীরা পেতে পারে, আমাদের ব্যবসায়ীরা পেতে পারে। আমরাই ক্রয় করি, আমরাই বিক্রি করি, আমরা আমরাই সব করি। নাকি আল্লাহ এসে ভাগ বসাবে? কোনো ফেরেশতারা ভাগ বসায়? সব কার? দিয়েছেন কারে? দিয়েছেন আল্লাহরে, দিয়েছেন বান্দা। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ বলেন, আমি রবের পরিচয় তুমি নাও। আমি আল্লাহ তো উনি যিনি তোমাদের জন্য জমিনটারে বানাইলাম বিছানা। আমি আল্লাহ তো উনি যিনি তোমাদের জন্য আসমানটাকে সাত স্বরূপ বান্দা বানায়া দিলাম। আসমান বানাইলাম আল্লাহ, বান্দা তোমারে দিয়া দিলাম। জমিন বানাইছি আমি, এই বান্দা এই জমিনটা তোমার জন্য আমি মাওলা দিয়া দিলাম। তুই চাষবাস করে খাও, মান্থলি আমি রবের কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো ট্যাক্স দেওয়া লাগবে না, ইয়ারলি কোনো টাকা দেওয়া লাগবে না, সব আমি মাওলা তোদের জন্য বানাইলাম, তোদের এই দিয়া দিলাম। আলুর দাম যদি বাড়ায় তাহলে সিন্ডিকেট ব্যবসায়ীরাই বাড়ায়, পেঁয়াজের দাম যারা বাড়াইলো ব্যবসায়ীরাই বাড়াইলো, আমরাই বাড়াইলাম, আমরাই কিনলাম, আমরাই বিক্রি করলাম। আল্লাহ কোনো দিন বলে নাই, এই বান্দা তুই যত নিয়ামত আমি মাওলার খাও আমারে ট্যাক্স দেওয়া লাগবে, আল্লাহ বলে নাই। সব আল্লাহ আমাদের দিয়া দিলেন। আল্লাহ কয়, তুই যদি আমি রবের নিয়ামতগুলো পাওয়ার পরে খাওয়ার পরে আমি রবকে রাজি করার জন্য যদি একটু শুকর আদায় বান্দা তুমি করতে পারো, শুকর কেমনে করবা? বলে আলহামদুলিল্লাহ বলার পরে আমি রবের বরত্ব অনুযায়ী যদি একটা জুমলা তোমার জবান দিয়া বান্দা তুমি বের করে দাও, এত পরিমাণে ফায়দা হয়ে যাবে, আমি রব তোমারে যতগুলো নিয়ামত দিয়া দিলাম রে বান্দা, একটা নিয়ামতের হিসাব হাসরের ময়দানে আমি রব তোমার কাছ থেকে নিব না। আল্লাহ পাক বলেন, এই বান্দা, হাসরের ময়দানে আমি যদি কোনো বান্দার কাছ থেকে সব নিয়ামতের হিসাব নিয়ে নিই, এমন কোনো বান্দা নাই যেই বান্দা হিসাব দিয়ে আমার মাওলার জান্নাতে যেতে পারবে। সব নিয়ামত আল্লাহ দিয়া দিলেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা আনলেন। এক আল্লাহর বান্দা রাতের বেলা মুশাহাদার মধ্যে বসে, আমার মাওলার বড্ড বড় ওলি আল্লাহকে বারবার বারবার বলতে লাগলো, ও আল্লাহ, তোমার এমন কোনো নিয়ামত নাই আমি বান্দা হয়ে খাইলাম না। আসমান তুমি আমারে দিলা, জমিনটাও আল্লাহ তুমি আমারে দিয়া দিলা, সব নিয়ামতগুলো তুমি আমাদের জন্য বাজেট করলা, কিন্তু আল্লাহ আমার এমন কোনো বাক্য জানা নাই যেই বাক্য পড়ার পরে তোমার প্রশংসা পরিপূর্ণভাবে হয়ে যাবে। এমন কোনো জুমলা জানা নাই, এমন কোনো বাক্য আমার পরিপূর্ণভাবে আমি জানতে পারি নাই, যেই বাক্যগুলো পড়লে তুমি আমার প্রতি রাজি হয়ে যাবা, খুশি হয়ে যাবা, তোমার নিয়ামতের পরিপূর্ণ প্রশংসা আমি জুমলার মাধ্যমে করতে পারবো।
বান্দা রাতের বেলা গভীর রাতে বারবার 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 আমার মাওলার দরবারে এটা বলে। এরপরে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে এই বান্দাটাকে ইলকায়ে রহমানির মাধ্যমে তার অন্তরের মধ্যে এমন একটা জুমলা আমার মাওলা ঢুকায়া দিলেন। সঙ্গে সঙ্গে সে তার জবান দিয়া বের করে দিল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই জুমলাটা সঙ্গে সঙ্গে জবান দিয়া বের হয়ে গেল। আর এই জুমলাটা বের হতে দেরি, আমার মাওলাও এই বান্দার প্রতি রাজি হতে দেরি হয় নাই। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা এই যে একটু আগে আমি রবকে রাজি করার জন্য জবান দিয়া কি বের করে দিল। আল্লাহ কয়, আপনি জানেন? ফেরেশতারা কয়, বান্দা যখন যখন যেটা পরে যা করে আল্লাহ জানেন, ভালো করেই জানেন। ফেরেশতারা কয়, আল্লাহ জানার পরেও এরপরেও আমাদেরকে কেন জিজ্ঞেস করা লাগবে? আপনার বান্দা জবান দিয়ে এই মুহূর্তে কি বের করে দিল আপনি জানেন, কিন্তু এরপরেও কেন আমাদেরকে বারবার বারবার জিজ্ঞেস করেন? আল্লাহ কয়, এই ফেরেশতারা, না না, আমি রব যদিও বান্দার ব্যাপারে জানি, এরপরেও বান্দা যদি তার জবান দিয়ে আমি রবকে রাজি করার জন্য কোনো প্রশংসার বাণী যদি তার জবান দিয়া বের করে দেয়, আর আমি আল্লাহ জানার পরেও ফেরেশতাদের মাধ্যমে আমার বান্দার প্রশংসার বাণীগুলো শুনতে পারলে আমি রবের বড় মজা লাগে।